হবে। পার্থ তো বেরোলো, ওনাকে তো আবার ঢুকতে হবে, কারণ ওদের তো সিস্টেম এক। ওদের সিস্টেম হচ্ছে যে একদল বেরোয় আর একদল ঢোকে। তৃণমূলে তিন ধরনের নেতা আছে, একটা হচ্ছে জেলে বাস করছে, একটা হচ্ছে জেল ফেরত, আর জেলের জন্য অপেক্ষারত। ওই পার্থ চ্যাটার্জি যেমন জেলে বাস করছে ক্যাটাগরি থেকে জেল ফেরত ক্যাটাগরিতে চলে গেছে, আর মমতা ব্যানার্জি এখন অপেক্ষারত ক্যাটাগরি থেকে ওটাকে জেলে বাসরত হয়ে গেছে। উনি তো এসআইআর বলেছিলেন, এসআইআর মানে উনি জীবন্ত থাকা অবস্থায় এসআইআর করবেন না। এখন আমি তৃণমূলের নেতাদের কর্মীদের জিজ্ঞাসা করি উনি কি জীবিত আছেন, আমার অনেকদিন দেখিনি, আমি জানি না। মানে এখন তো আবার সব এআই দিয়ে ফটো টোটো হয়ে যায়, এআই দিয়েও তো ভিডিও হচ্ছে, আমি জানি না ওগুলো এআই ভিডিও, উনি হেঁটে চলে বেড়াচ্ছেন, ওগুলো এআই ভিডিও না মানে লাইভ ভিডিও, মানে আছেন তো। যদি ওনার দীর্ঘায়ু কামনা করি, কারণ উনি অনেকদিন বাঁচবেন, বাঁচুন, কারণ অনেকদিন জেল খাটতে হবে। পার্থ তো বেরোলো, ওনাকে তো আবার ঢুকতে হবে, কারণ ওদের তো সিস্টেম এক। ওদের সিস্টেম হচ্ছে যে একদল বেরোয় আর একদল ঢোকে, ওটাই ওদের আন্ডারস্ট্যান্ডিং আর কি। তৃণমূলে তিন ধরনের নেতা আছে, একটা হচ্ছে জেলে বাস করছে, একটা হচ্ছে জেল ফেরত, আর জেলের জন্য অপেক্ষারত। এখন পার্থ চ্যাটার্জি জেল ফেরত ক্যাটাগরিতে চলে গেল, কুণাল, মদন ওই ক্যাটাগরিতে চলে গেল। ওদের ক্যাটাগরি সব ভাগ করা আছে, প্রতিদিন ওদের ক্যাটাগরি চেঞ্জ হয়। মানে এটা হচ্ছে জেলে বাস করছে ক্যাটাগরি, পার্থ চ্যাটার্জি যেমন জেলে বাস করছে ক্যাটাগরি থেকে জেল ফেরত ক্যাটাগরিতে চলে গেছে, আর মমতা ব্যানার্জি এখন অপেক্ষারত ক্যাটাগরি থেকে ওটাকে জেলে বাসরত হয়ে গেছে ক্যাটাগরিতে যাবে, ফলে অনেকদিন বাঁচতে হবে।